Lions Club of Chittagong Cosmo ভ্যালির elected secretary lion Mohammad Nezamuddin পবিত্র হজ পালনের উদ্দেশ্যে সৌদি গমনের প্রাক্কালে ক্লাবের পক্ষ থেকে সংবর্ধনা প্রদান উপলক্ষে উনত্রিশ মে দুই হাজার চব্বিশ ইংরেজি বৃহস্পতিবার চট্টগ্রাম নগরীর স্টেশন রোডস্থ সিদ্দিক চেম্বার রুফ টাওয়ারের হলরুমে লায়ন্স ক্লাব অফ কসমো ভ্যালির প্রেসিডেন্ট লায়ন মোহাম্মদ টিপু সুলতান চৌধুরী এমজেএফ এর সভাপতিত্বে সেক্রেটারি লায়ন এস এম আবুল কাশেমের সঞ্চালনায় এক সংবর্ধনা সভা ও নিয়মিত ক্লাব মিটিংয়ের আয়োজন করা হয়। পবিত্র কোরআন তেলাওয়াত ও শপথ বাক্য পাঠের মাধ্যমে শুরু হওয়া সভায় প্রধান অতিথি ছিলেন লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল ডিস্ট্রিক্ট তিনশো পনেরো বি চার বাংলাদেশের আইপিডিজি লায়ন শেখ শামসুদ্দিন আহমেদ সিদ্দিকী পিএমজেএ।
আলহামদুলিল্লাহ যে এই কসমো ভ্যালি ক্লাব যে একটা সুন্দর আয়োজন করেছেন এবং একটা বরকতময় অনুষ্ঠান করতে পেরেছেন, এটার জন্য ওনাদেরকে, আপনাদের সবাইকে আমি মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের যে ফ্যামিলি মেম্বার একজন যাচ্ছেন, ইনকামিং সেক্রেটারি নিজামুদ্দিন সাহেব, উনি যে হজ হজ পালনের জন্য উনি পবিত্র মক্কা শরীফে যাচ্ছেন, এটার জন্য আপনারা ওনাকে সংবর্ধিত করছেন এবং ওনাকে ওনার জন্য দোয়া করছেন এবং ওনার থেকে দোয়া চাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমি এই কাজকে সাধুবাদ জানাই এবং এটা অতীব বরকতময় একটা কাজ এবং এই ভালো কাজ হাতে নেওয়ার জন্য আমি আবারও মোবারকবাদ জানাচ্ছি।
সভায় বিশেষ অতিথি ছিলেন জেলা region chairperson lion Mohammad Khorshed Alam, district chairperson lion Kazi Mahbubul Alam, Cosmo ভ্যালির দু হাজার চব্বিশ পঁচিশ সেবা বর্ষের president lion A S M Sajjadul Islam Chowdhury, vice president two lion Mohammad Shah Alam M J F, সংবর্ধিত অতিথি ও ক্লাব সেক্রেটারি লায়ন মোহাম্মদ নিজামুদ্দিন।
এই আজকে যে আয়োজনের জন্য, আমাদের মনোরম পরিবেশের জন্য আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে স্যারের থেকে আমাদের এই অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তুলেছেন। তাই আমার আইপিডিজি মহোদয়ের প্রতি আমার প্রাণপ্রিয় সংগঠন লায়ন্স ক্লাব সিনিয়র কসবের পক্ষ থেকে কৃতজ্ঞতা ও শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি স্যারের এইভাবে যেন আমরা আগামীতে এই পরিবেশের মাধ্যমে যেন আমরা সংগঠনের কার্যক্রম চালাতে পারি, তাই মহান রব্বুল আলমীর কাছে মহান রব্বুল আলমীর দরবারে আমরা ফরিয়াদ করব। স্যারের সম্মান আল্লাহ দিয়েছেন, আল্লাহ সুস্থ রেখেছেন, তার ওনার আরও সুস্বাস্থ্য কামনা করছি, ওনার নেক হায়াত দান করতেছি। পাশাপাশি আজকে যিনি হজ যা হজ পালন যাচ্ছেন আমাদের শ্রদ্ধাভাজন লায়ন নিজামুদ্দিন মহোদয়ের প্রতি আবেদন করব, আমাদের সকলের জন্য ওখানে আল্লাহর দরবারে দোয়া করবেন, মহান নবীজির দরবারে আমাদের সকলের সালাম পৌঁছে দিবেন।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ক্লাব পরিচালক lion Shimul Kumar Chowdhury, lion Kamrul Islam, club treasurer lion Rezaul Aziz, lion Mohammad Abdul Momen, lion Sheikh Mohammad Abdullah, lion Mohammad Saifuddin, lion Mofzal Ahmed, lion Shahidul Islam Kabir প্রমুখ। অনুষ্ঠানে ক্লাবের পক্ষ থেকে সংবর্ধিত অতিথি লায়ন নেজামুদ্দিনকে পবিত্র হজ পালনের প্রয়োজনীয় সামগ্রী উপহার দেওয়া সহ ফুলেল শুভেচ্ছা জানানো হয়। সভার শুরুতে লায়ন এস এম সাজ্জাদুল ইসলাম চৌধুরীকে প্রেসিডেন্ট এবং লায়ন নেজামুদ্দিনকে সেক্রেটারি ও লায়ন রেজাউল আজিজ রেজাকে ট্রেজারার করে লায়ন্স ক্লাব অফ কসমো ভ্যালির দু হাজার চব্বিশ পঁচিশ সেবা বর্ষে পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। একই দিনে সংবর্ধিত অতিথি লায়ন নেজামুদ্দিনের বিবাহ বার্ষিকী হওয়ায় কেক কেটে হজ যাত্রীর বিবাহ বার্ষিকী পালিত হয়। সংবর্ধনার জবাবে সংবর্ধিত অতিথি লায়ন নেজামুদ্দিন বলেন,
সর্বপ্রথম আমাকে আজকে পবিত্র হজ যাব সেই উপলক্ষে আমাকে সম্বর্ধনা আয়োজন করা হয়েছে। আমি আমার ব্যক্তিগত তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি এবং আমি যাতে সুন্দরভাবে হজ পালন করে আসতে পারি, আমি এই সুন্দরভাবে যাতে এই চট্টগ্রাম লায়ন্স ক্লাব অফ কসমোভ্যালির সকল নেতৃবৃন্দ যাতে আমি দোয়া করতে পারি, সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমার জন্য দোয়া করবেন। আমি অনুরোধ করব সবাই যাতে আমরা সুষ্ঠুভাবে আট তারিখ এখান থেকে যাত্রা শুরু করব, একুশ তারিখ জুলাই মাসের আমরা মদিনা শরীফ থেকে ফিরে আসব। আমি আমার প্রাক্তন গভর্নর আমাদের লায়ন শেখ শামসুদ্দিন সিদ্দিকের জন্য আমি স্পেশালি দোয়া করব যাতে উনি এই ইনশাআল্লাহ যাতে উনি ওনাকে নেক হায়াত দান করে। উনি যেহেতু অসুস্থ মানুষ, এই চট্টগ্রাম লায়ন্স ক্লাবের এই দৃষ্টিকে ওনার প্রতি সকল মেম্বারগণ যাতে ওনার এই আলোকিত মানুষের জন্য সবাই দোয়া করে, আমরাও দোয়া করব, আমিও ব্যক্তিগতভাবে দোয়া করব, ক্লাবের সকল পর্যায়ের নেতৃবৃন্দের জন্য দোয়া করব, আমার জন্য দোয়া করবেন।